সম্প্রতি মধ্যপ্রদেশের ভোপালে জাতীয় স্তরে অনূর্ধ্ব 17, অনূর্ধ্ব 19 নাইন সাইড ফুটবল টুর্নামেন্টে বাংলার জাতীয় দলে ফুটবল খেলায় অংশ নিয়ে সফলতা অর্জন করে ঘরে ফেরা দুই কৃতি ফুটবল খেলোয়াড়কে সংবর্ধনা জানাতে পাড়া থানার দুবড়া ও রাহেরডি গ্রামে দুই রাজনৈতিক দলের জনপ্রতিনিধিরা। রবিবার দুবড়ার বাসিন্দা কিরণ বাউরি ও রাহেরডির বাসিন্দা দুর্যোধন মাহাতোর বাড়িতে যান বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো, পাড়া বিধানসভার বিজেপি বিধায়ক নদিয়ার চাঁদ বাউরি। এদিনই পাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পাড়া বিধানসভার প্রাক্তন বিধায়ক উমাপদ বাউরি ও পাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জেলার গর্ব কিরণ বাউরি ও দুর্যোধন মাহাতোর পাশে থাকার আশ্বাস দেন তারা।
আজকে খুবই খুশি এবং আনন্দের দিন কি আমাদের পুরুলিয়ার চারজন ছেলে আন্ডার 19-এর স্টেটের টিমে খেলছে। মধ্যপ্রদেশ গিয়েছিল একটা জাতীয় স্তরের খেলাতে, সেই খেলাতে পশ্চিমবাংলা বিজয়ী। আমি শুভেচ্ছা জানাই। আমাদের কিরণ বাউরি যে পাড়া বিধানসভার খুব ভালো ছেলে, সে খুব সুন্দর প্লেয়ার হচ্ছে একজন। তার বাড়িতে এসেছি আমরা। আমার সঙ্গে এখানের স্থানীয় বিধায়ক আমাদের নদিয়াচাঁদ বাউরি মহাশয় আমার সঙ্গে আছেন, বিবেক দা আমাদের, উনিও উপস্থিত হয়েছেন, আমাদের বিজেপির প্রাক্তন জেলা।